আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। যে বিষয়টি নিয়ে আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, দেখেন কোসোভোর ভিসা বাংলাদেশ থেকে যে পরিমাণে আমরা আবেদন করেছি, বিগত বছরগুলোতে যে পরিমাণে ভিসাগুলো হয়েছে, তারই ধারাবাহিকতায় বর্তমান পরিস্থিতির আলোকপাতে কিছু কথা এবং বিষয় নিয়ে আপনাদের সামনে এই ভিডিওর মধ্যে উপস্থাপন করব। কারণ দীর্ঘদিন যাবৎ এই কোসোভোর ভিসা নিয়ে কোনো ধরনের ভিডিও এই চ্যানেলের মধ্যে আপনাদের সামনে উপস্থাপন করতে পারিনি। তো যাই হোক, সর্বশেষ যে আপডেটগুলো আছে সেগুলো নিয়ে কিছু কথাবার্তা আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করব। দেখেন, কোসোভোর বিগত বছরগুলোতে আমরা যদি একটু লক্ষ্য করি, দেখবেন যে ভালো পরিমাণে একটা ভিসার রেশিও ছিল, কিন্তু এই ইউরোপের দেশটির ক্ষেত্রে যে নতুন একটি এম্বাসি আমাদের বাংলাদেশে, ইউরোপের দেশে এম্বাসি বাংলাদেশে এসেছে এবং তারই ধারাবাহিকতা দেখেন স্টুডেন্ট বিষয় হোক, ভিজিট বিষয় হোক, বিজনেস বিষয় হোক, সাথে সাথে আপনার কাজের বিষয় হোক, এই সমস্ত বিষয়ের উপর ভিত্তি করে মোটামুটিভাবে কাজের ভিসার ক্ষেত্রে যে বিষয়টা, সেটা যে পরিমাণে ভিসাগুলোর রেশিও ছিল বর্তমানে এসে সেটা কিন্তু একেবারে কম পর্যায়ে আছে। তো এই কম পর্যায়ে বা ভিসা রেশিও একেবারে নেই বললেই চলে। তার একমাত্র কারণ হচ্ছে আমরা সেখানে গিয়ে কিন্তু আমরা কসোভোতে কেউই থাকিনি। দেখবেন অনেকেই সেখানে গিয়ে ভিডিও করতেছে, অনেকেই সেখানে গিয়ে কাজের ভিডিও দিচ্ছে, অনেকেই সেখানে গিয়ে অন্যত্র বা অন্য দেশে চলে যাওয়ার যে ভিডিওগুলো সেই বিষয়েও কিন্তু অনেকে কথাবার্তা বলেছে, আমরা দেখেছি বিভিন্নভাবে। তো সেই অনুযায়ী বর্তমানে এসে যে কোম্পানিগুলো কর্মী নিয়োগ দিচ্ছে বা কর্মী নিয়োগ নিয়েছে, সেখানে গিয়ে কিন্তু কেউই থাকে নাই। তো যার ফলপ্রসূ হিসাবে যেটা আমরা দেখেছি, বর্তমানে কিন্তু কোসোভোর ভিসা একেবারে নেই বললেই চলে। তাছাড়া অনেকেই কিন্তু বর্তমানে এম্বাসিতে ফাইল জমা দিয়ে রেখেছেন, বা অনেকে ফাইল উইথড্র করে নিয়েছেন, বা অনেকেই আবার কসোভো বাদ দিয়ে অন্য দেশের জন্য জমা দিয়েছেন। তো সেই অনুসারে যে মূল সমস্যাটা হয়েছে এম্বাসির ভিতরে, কোসোভোর এম্বাসিতে কিন্তু বিভিন্ন ধরনের তাদের যে যান্ত্রিক ত্রুটি ছিল সেগুলো ছিল, তাছাড়া তাদের যে ইমিগ্রেশন জনিত যে সমস্যাগুলো সেটাও ছিল। সাথে সাথে কোসোভোর এম্বাসি থেকে কিন্তু কয়েকবারই কিন্তু পরিবর্তন করা হয়েছে যে আমরা কিছুদিন পরে চালু করব বা আমরা কিছুদিন পরবর্তীতে আমরা ভিসার কার্যক্রম পরিচালনা করব। এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেকেই কিন্তু বিভিন্নভাবে তারা কিন্তু এম্বাসির তরফ থেকে, যে এম্বাসিতে যে কার্যক্রম পরিচালনা করে তাদের তরফ থেকে কিন্তু বিভিন্ন কথাবার্তাগুলো বলা হয়েছে। এখন বর্তমানে এসে আবার অনেকেই এম্বাসিতে বিভিন্ন ধরনের মেল দিয়ে বা এম্বাসিতে আপনার কোনটাকে ভিসা করা যায় এটা সেটা বিভিন্ন ধরনের কথাবার্তা বলে কিন্তু বিভিন্ন সময়গুলো নষ্ট করেছে। অনেকেই বিভিন্ন ধরনের হাই হতাশার মাঝে ছিলেন। সর্বশেষ পরিশেষে এটাই বলা যায় যে বর্তমানে কিন্তু কসোভোর ভিসা একেবারে নেই বললেই চলে, মানে বন্ধ অবস্থায় আছে। কসোভোর কাজের ভিসার ক্ষেত্রে যে বিষয় বা আপডেটটা সেটা কিন্তু বর্তমানে একেবারে চালু নেই। তো সুতরাং আমরা বাংলাদেশি হিসেবে যদি আমরা আবেদন করার ক্ষেত্রে যদি আবেদন করিও, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আমাদেরকে বর্তমান যে বিষয়গুলো সেগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। বর্তমান যে আপডেটটা সেগুলো যদি আমরা জানি, আমরা হুটহাট করে যদি আমরা জমা দিই অথবা আমরা যদি সেখানে না বুঝে না জেনে যদি কাজের ভিসার জন্য জমা দিয়ে যদি কোনো একটা সমস্যা সৃষ্টি হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা বিশাল আকারের দায় ঝামেলার মাঝে পড়ে যাব, অথবা আমাদের যে সময়টা ছিল সেটাও কিন্তু পরবর্তী পর্যায়ে একসময় কিন্তু আমাদের হাত থেকে বা আমাদের জীবন থেকে ক্ষয় হয়ে যাবে। এই বিষয়গুলো অবশ্যই আপনাকে জানতে হবে, বুঝতে হবে। সর্বশেষ পর্যায়ে এসে অনেকেই বলতেছেন যে ভাই কসোভোর আসলে কি আদৌ কোনো ভিসা চালু হবে কিনা বা কসোভোর জন্য আমরা বর্তমানে আবেদন করব কিনা। একবারে পরিষ্কার একটি কথা, আপনি কসোভোর জন্য বর্তমানে কোনো ধরনের কোনো আবেদন না করাই ভালো। আপনি যদি আবেদন করেন তাহলে কিন্তু যে কাজের ভিসার ক্ষেত্রে হোক, আপনি যদি আবেদনও করেন সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করার ক্ষেত্রে কিন্তু আপনার রিফিউজ মানে আপনার যে ভিসা অ্যাপ্লিকেশনটা সেটা বাদ পড়ার পরিমাণ একবারে ওভার হান্ড্রেড পার্সেন্ট শিওর। তার একমাত্র কারণ হচ্ছে এম্বাসির তরফ থেকে ডাইরেক্ট বা একবারে পরিষ্কার করে বলে দেওয়া বলে দেওয়া হয়েছে যে কোনো ধরনের কাজের বিষয় কার্যক্রম তারা কিন্তু বর্তমানে পরিচালনা করে না। আমরা যারাই যেভাবে যেখান থেকে যে পর্যায়ে আমরা বাংলাদেশ থেকে হোক, মিডল ইস্টে বিভিন্ন দেশ থেকেও কিন্তু কাজের বিষয়ের ক্ষেত্রে অনেকেই কিন্তু কসোভো দেশটির জন্য আবেদন করে রেখেছেন বা আবেদন করার জন্য চিন্তা ভাবনা করতেছেন, অবশ্যই আপনাকে এই বিষয়টা মাথায় রাখতে হবে যে আপনি যদি বর্তমানে আবেদন করেনও সেক্ষেত্রে কিন্তু আপনার এটা কিন্তু কোনো ফলপ্রসূ হবে না, আপনার সময় নষ্ট নষ্ট হবে, অর্থ নষ্ট হবে, সম্পূর্ণ সব দিক থেকে কিন্তু আপনি কিন্তু একবারে ক্ষতিগ্রস্ত হবেন। যাই হোক, যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই একটু লক্ষ্য করবেন যে বর্তমান পরিস্থিতির আলোকপাতে কসোভোর ভিসা কার্যক্রম টোটালি বন্ধ অবস্থায় আছে। আপনারা যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করবেন এবং সাথে সাথে যারা নতুন দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত এই চেষ্টা করি আপনাদেরকে নিত্য নতুন আপডেটগুলো দেওয়ার জন্য বিভিন্ন দেশ সম্পর্কে। কারণ অনেকেই প্রতারণার শিকার হচ্ছে, হয়রানির শিকার হচ্ছে, হুটহাট করে এক দেশের জন্য জমা দিয়ে কিন্তু আপনি এ ধরনের বিপদের সম্মুখীন যেন না হন সে বিষয়ে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।